পশ্চিমবঙ্গ Rabindra Mukta বিদ্যালয় সংসদের চলতি শিক্ষাবর্ষের আমার প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সবার জীবনে সাফল্য এবং উন্নতি কামনা করে আজ সদ্য সমাপ্ত 2025 উচ্চ মাধ্যমিক political science অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের উপরে যে প্রশ্নপত্র এসেছিল, সেই প্রশ্নপত্রের আলোকে প্রশ্ন উত্তরে একটি প্রাণবন্ত আলোচনা তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি। প্রশ্নের বিভাগ খ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 12টি। এ বিভাগের মোট বরাদ্দ নম্বর ছিল 1 গুণিত 12, মোট 12। প্রথম প্রশ্ন, কোশ্চিন নাম্বার 1, পলিটিক্স গ্রন্থটির রচয়িতা কে? উত্তর এরিস্টটল। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 7-এ। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার 2, সার্বভৌমিকতার দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে প্রথমত চরমতা, দ্বিতীয়ত সার্বজনীনতা। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 21-এ। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার 3, বহুজাতিক রাষ্ট্র কাকে বলে? উত্তর, বহু জাতির সমন্বয়ে গঠিত রাষ্ট্র হল বহুজাতিক রাষ্ট্র, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 9। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার 4, বিদেশি কাদের বলা হয়? এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 17-তে। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার 5, অলিখিত সংবিধানের অর্থ লেখো। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 37-এ। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার 6, দুটি লেখো এর উল্লেখ করো। উত্তর, প্রথমত বন্দি প্রত্যক্ষীকরণ, দ্বিতীয়ত পরমাদেশ। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার 7, ভারতীয় জনতা দল কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1980 সালে। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার 8, কাকে সনাতনী উদারনীতিবাদের জনক বলা হয়? উত্তর হবে জন লক। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার 9, ঠান্ডা লড়াইয়ের একটি কারণ উল্লেখ করো। উত্তর, ঠান্ডা লড়াইয়ের উৎপত্তির কারণ হিসেবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে দুটি দেশ সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র এর রাজনীতি ও পররাষ্ট্রনীতির আগ্রাসী চারিত্রিক বৈশিষ্ট্যগুলি ঠান্ডা লড়াই এর প্রকৃত কারণ। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার 10, পররাষ্ট্রনীতির সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, কোশ্চিন নাম্বার 11, জাতীয় স্বার্থ কাকে বলে? উত্তর, জাতীয় স্বার্থ বলতে সেই সকল লক্ষ্যকে নির্দেশ করা হয় যা পরিপূরণের জন্য প্রত্যেক রাষ্ট্র তার সার্বিক প্রচেষ্টা করে থাকে।
পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 12, জাতীয় নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্যের সংখ্যা কত? উত্তর, নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্যের সংখ্যা 10 জন। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 13, কাকে সমাজতন্ত্রের জনক বলা হয়? উত্তর, সমাজতন্ত্রের জনক হলেন অগাস্তো কোঁত। এই প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 5-এ। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 14, সামাজিক অসাম্যের কারণ উল্লেখ করো। উত্তর হবে প্রথমত অর্থনৈতিক, দ্বিতীয়ত জাতিগত বা বর্ণগত। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 31-এ। কোশ্চিন নাম্বার 15, অর্থশাস্ত্র কে লিখেছেন? উত্তর, অর্থশাস্ত্রের লেখক হলেন কৌটিল্য। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 5-এ। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 16, সমান বেতন আইন ইকুয়াল রেমুনারেশন অ্যাক্ট কত সালে গৃহীত হয়? উত্তর, ইকুয়াল রেমুনারেশন অ্যাক্ট গৃহীত হয় 1973 সালে। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে পেজ নাম্বার 6-এ। আমার প্রিয় পরীক্ষার্থী, এখানে 12টি প্রশ্নের উত্তর চাওয়া হয়েছিল, তোমরা দেখে নাও ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর আমার দেওয়া নোট অর্থাৎ সাজেশন থেকে এসেছে। আশা করি তোমরা এখান থেকে 12টি নম্বর তুলে নিতে পারবে। এবারে উপস্থাপন করছি কোশ্চিনের বিভাগ খ। নিম্নলিখিত প্রশ্নগুলির সঠিক উত্তর দাও, যে কোনো 6টি। এ বিভাগের জন্য মোট বরাদ্দ নম্বর ছিল 2 গুণিত 6 মোট 12। প্রথম প্রশ্ন কোশ্চিন নাম্বার 17, রাষ্ট্রবিজ্ঞানকে কি বিজ্ঞান বলা যায়, ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 27-এ। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 18, জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের তুলনা করো। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 19, ভারতের সংবিধানে উল্লিখিত প্রজাতন্ত্র শব্দটি অর্থ লেখো। কোশ্চিন 20, সুপ্রিম কোর্টের গঠন উল্লেখ করো। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে সরাসরি আমার দেওয়া নোটের পেজ নাম্বার 53-তে। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 21, রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দুটি পার্থক্য চিহ্নিত করো। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 59-এ। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 22, সনাতনী উদারনীতিবাদের দুটি বৈশিষ্ট্য লেখো। কোশ্চিন নাম্বার 23, আন্তর্জাতিক সম্পর্কে শক্তির সংজ্ঞা দাও। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 28-এ। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 24, তৃতীয় বিশ্ব কাকে বলে? কোশ্চিন নাম্বার 25, রাষ্ট্রপুঞ্জের উন্নয়ন প্রকল্প অর্থাৎ UNDP কি? পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 26, বায়ু দূষণ প্রতিরোধ কিভাবে সম্ভব? এ প্রশ্নের সরাসরি উত্তর পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 60-এ। এখান থেকে 6টি প্রশ্ন চাওয়া হয়েছিল, এখান থেকে তোমরা আমার দেওয়া নোট থেকে করতে পারবে। পরের প্রশ্ন কোশ্চিনের বিভাগ গ, যে কোনো 9টি প্রশ্নের উত্তর দাও। বরাদ্দ নম্বর 4 গুণিত 9 মোট 36। প্রথম প্রশ্ন কোশ্চিন নাম্বার 27, রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তন সম্পর্কে একটি ছোট্ট টিকা লেখো। এ প্রশ্নটি সরাসরি কমন এসেছিল। আমার নোটের পেজ নাম্বার 15-তে তোমরা এই কোশ্চিনের উত্তর পাবে। কোশ্চিন নাম্বার 28, এক জাতি এক রাষ্ট্র নীতি বলতে কি বোঝায়? কোশ্চিন নাম্বার 29, ভারতের নিয়ন্ত্রক ও মহাগণনা পরীক্ষকের ক্ষমতা লেখো। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 28-এ। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 30, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর শ্রেণী বিভাজন সম্পর্কে একটি টিকা লেখো। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 31, দ্বন্দ্বমূলক বস্তুবাদ আলোচনা করো। এ প্রশ্নটি আমার দেওয়া নোটের পেজ নাম্বার 14-তে তোমরা পাবে। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 32, আন্তর্জাতিক সম্পর্কের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। এ প্রশ্নটিও তোমরা আমার দেওয়া নোটের মধ্যে পাবে। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 33, ঠান্ডা যুদ্ধের অবসান সম্পর্কে একটি ছোট্ট টিকা লেখো। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 31-এ। কোশ্চিন নাম্বার 34, পঞ্চশীল কি, নীতিগুলির উল্লেখ করো। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 58-তে। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 35, সমাজতত্ত্ব ও রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক কী, সংক্ষিপ্ত আলোচনা করো। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 56-এ। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 36, ভারতের কিশোর অপরাধের প্রকৃতি আলোচনা করো। এ প্রশ্নটিও কমন ছিল। এ প্রশ্নটির উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 36-এ। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 37, ভারতের নারী মর্যাদা উন্নয়নের আইন এর ভূমিকা উল্লেখ করো। এ প্রশ্নটিও তোমরা আমার দেওয়া নোটের পেজ নাম্বার 33-এ পাবে। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 38, পরিবেশ দূষণের প্রভাব মূল্যায়ন করো। অর্থাৎ এ বিভাগে চাওয়া হয়েছিল 9টি প্রশ্ন এবং তোমরা কমন পেয়েছো 8টি প্রশ্ন। অবশ্যই এই বিভাগ থেকে তোমরা ভালো উত্তর লিখেছো, এটা আমার বিশ্বাস। এবারে উপস্থাপন করছি বিভাগ ঘ, যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। বরাদ্দ নম্বর ছিল 5 গুণিত 4 মোট 20। প্রথম প্রশ্ন কোশ্চিন নাম্বার 39, রাষ্ট্রবিজ্ঞান কি মূল্যবোধ নিরপেক্ষ? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 38-এ। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 40, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এ প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটে পেজ নাম্বার 52-তে। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 41, ভারতে আঞ্চলিক রাজনৈতিক দলের উদ্ভবের কারণ বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তর পাবে তোমরা আমার দেওয়া নোটের পেজ নাম্বার 19-এ। কোশ্চিন নাম্বার 42, সাধারণ সভার গঠন ও কার্যাবলী আলোচনা করো। এ প্রশ্নটির উত্তর তোমরা পাবে আমার দেওয়া নোটের পেজ নাম্বার 63-তে। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 43, গান্ধীজির রাষ্ট্রচিন্তা সম্পর্কে একটি টিকা লেখো। শেষ প্রশ্ন কোশ্চেন নাম্বার 44, আমলাতন্ত্র সম্পর্কে ম্যাক্স ওয়েবারের চিন্তা মূল্যায়ন করো। এই বিভাগে মোট প্রশ্নের উত্তর চাওয়া হয়েছিল চারটি প্রশ্নের, তোমরা চারটি প্রশ্নই কমন পেয়েছো। যাই হোক, এতক্ষণ সময় ধরে তোমরা যারা আমার উপস্থাপনায় আমার ইউটিউব চ্যানেল ওপেন এডুস্টারের আলোচনা তোমরা শুনছিলে, আলোচনার কোনো অংশ যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগা থেকে চ্যানেলটির উপরে বেশি বেশি করে লাইক দিয়ে তোমাদের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তথা আলোচনা পেতে। এবং অদ্যাবধি পর্যন্ত যত সমস্ত ভিডিও আমি উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং WBSLSTর উপরে যে ভিডিওগুলো আপলোড করেছি সমস্ত ভিডিও একসঙ্গে পেতে তোমাদের মোবাইলের অল নোটিফিকেশন সহ বেল আইকন প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এবং তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তোমাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে আজকের মতো আমার আলোচনা এখানেই সমাপ্তি করছি। আবারও দেখা হবে এরকম কোনো আরও গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। সবাইকে ধন্যবাদ।